কিন্তু আর মাথাটা খুব পরিষ্কার, সবাইকার নাম মনে আছে, যতজন অফিসার গেছিলেন তাদের নাম মনে আছে। ও এখন বাড়ি যেতে চায়। বাড়ি বলতে ওর নিজের দাদু দিদা নেই, ওর কাকিমার বাবা মা যার যে দাদু দিদা সেই বাড়িতে যেতে চায়। ঘটনাটা পুরোটা বললো এবং ও একটা মানে in a state of shock আছে। যখন কেউ একটা স্টেট অফ শকে থাকে না, তখন তার মধ্যে অতটা আবেগ কাজ করে না।
শিশু সুরক্ষা কমিশনের তরফ থেকে কথা বলতে গিয়েছিলেন চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী, কথা বলেছেন প্রণয়ের নাবালক পুত্রের সঙ্গে। তিনি যে বিষয়টি জানিয়েছেন সেখানে খুব তাৎপর্যপূর্ণভাবে বলা হয়েছে যে বাবা এবং কাকা প্রথমে তাকে পায়েসে বিষ মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করে এবং তাতেও তার মৃত্যু না হলে বালিশ চাপা দিয়ে মুখ চেপে ধরে এবং ওই নাবালক এর পরিপ্রেক্ষিতে প্রায় পাঁচ মিনিট দম বন্ধ করে শুয়েছিল, যাতে দেখে মনে হয় যে তার মৃত্যু হয়েছে।